হাই বন্ধুরা, এই দেখো এটা কোথায় বলো তো? এটা পুরীর জগন্নাথ মন্দির। কোনো প্রোগ্রাম ঠিকঠাক না করেই হট করে চলে আসলাম পুরীর মন্দিরে। 2 ঘন্টার মধ্যে কোনো প্রস্তুতি না নিয়ে হাওড়া থেকে পুরীর সুপারফাস্ট ট্রেনটি ধরলাম। আগে থেকে রিজার্ভেশন না করেই জেনারেল কামরায় উঠে পড়লাম পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে। হাই গাইস, আমি নবদ্বীপ ধাম থেকে সন্ধ্যা 6টা 20 ট্রেনে ব্যান্ডেল থেকে লোকাল ধরলাম। দেখতে পারছো, আমি, তোমার দাদাভাই আর আমাদের বাবু, আমরা সবাই ব্যান্ডেলে নেমে পড়লাম। নেমে একটু চা খেয়ে নিলাম। এবার এখান থেকে হাওড়া লোকাল ধরে হাওড়ায় নামবো। দেখতে পারছো, আমরা হাওড়ায় নেমে পড়েছি। এই যে হাওড়া স্টেশন। রাতের ট্রেন হাওড়া সুপারফাস্ট 10টা 40-এর সময়। রাতের ডিনারটা এখানেই সেরে ফেললাম। এই যে হাওড়া সুপারফাস্ট ট্রেনটি দিয়ে দিয়েছে। এই ট্রেনটি টিকিটের মূল্য 140 টাকা, জেনারেল টিকিট। দেখতে পাচ্ছ, আমরা ট্রেনে উঠে পড়েছি। জেনারেল হলেও আমরা রিজার্ভেশনের মতোই জায়গা পেয়েছি। আমরা সবাই বসে আছি। আমি তো খুব ভালো একটা ক্যামেরা ধরতে পারি না, তাই তোমাদের দাদাভাই ভিডিওটি করছিল। রাতে ডিনারের পরও রুটি কলা নিয়ে নিয়েছিলাম, তাই মনে হলো একটু খেয়ে নিই। আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর জয় জগন্নাথ বলে আমি আর বাবু একটু ঘুমিয়ে নিলাম। আবার ট্রেন চলছে পুরীর উদ্দেশ্যে। 11 ঘন্টার পর পুরীতে পৌঁছাবে। কি স্পিডে ট্রেনটি চলছে দেখতে পাচ্ছ বন্ধুরা? স্পিডে সুপারফাস্ট ট্রেনটি চলছে। যেমন নামে তেমনি কাজেও সুপারফাস্ট। বন্ধুরা, এই যে Puri স্টেশন ঢুকছে, কি দুঃখের বিষয়, হাতে সময় বড় কম ছিল। বন্ধুরা দেখো, 100 টাকা ভাড়া দিয়ে চলে এলাম স্বর্গদ্বারে। সেখানে দেখতে পাচ্ছ আমাদের গৌর সুন্দর কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। কেননা আমরা তো নবদ্বীপবাসী, তাই মহাপ্রভুকে গৌর সুন্দর বলেই থাকি। এবার আমরা হোটেলে চলে এলাম। মহাপ্রভুর পাশেই একটা সুন্দর হোটেলে আমরা ছিলাম। এবার একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম পুরীর সমুদ্র সৈকতে। যাওয়ার আগেই আমরা একটু পরোটা খেয়ে নিলাম, তা না হলে তো খিদে পেয়ে যাবে, সেই কারণে। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে পড়লাম সমুদ্রে। এত সুন্দর অনুভব আগে কোনোদিনও হয়নি জানো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর চেয়ার ও ছাতা টাঙানো রয়েছে বসার জন্য। আমরা কিছুক্ষণ ওখানে বসলাম। এবার আমরা স্নান করতে নামবো। মাঝখানে একটু রিলস বানিয়ে নিলাম আমি আর তোমাদের দাদাভাই। ইউটিউবে অবশ্যই দেখতে পারছো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা সমুদ্রে স্নান করতে নেমে পড়েছি। কি বড় বড় ঢেউ আছড়ে পড়ছে, বড় মজাই করছিলাম জানো তো। এত সুন্দর ঢেউ আমি এর আগে কখনো দেখিনি, কারণ আমি Puri এই প্রথমবার এলাম। তারপর স্নান সেরে বেরিয়ে পড়লাম।
দুপুরে খাবার উদ্দেশ্যে একটা নতুন বাঙালি রেস্টুরেন্টে দেখতে পেলাম। রেস্টুরেন্টের নাম ছিল 13 পার্বণ বাঙালি রেস্টুরেন্ট। এটা স্বর্গদ্বারের ঠিক পাশেই অবস্থিত। এবার আমরা ভেতরে ঢুকে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার মেনু ছিল নিরামিষ থালি, দাম 120 টাকা। এরপর আমরা বিকেলে মন্দির দর্শন করার জন্য বেরিয়ে পড়ব। তার জন্য তোমাদের রিয়া রাজকুমার ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। পরের ব্লগে আমরা জগন্নাথ মন্দির আর যা যা এনজয় করেছি সবই দেখাবো। প্রিয় বন্ধুরা, অবশ্যই যদি তোমাদের ভালো লেগে থাকে এই ব্লগটি তোমরা আপন প্রিয়জনের মাঝখানে শেয়ার করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে।